বুঝে বুঝে বুঝে। আমার ভিডিও পেন চাই, আইফোন চাই।
আইফোন লাগবে না এখন?
হ্যাঁ।
আইফোন? আমি কোনোদিন আইফোন ইউজ করব না।
এই যে মুরগির একটা হাত দিয়ে আছে না, এটাতে আইফোন ঢুকাই দিই। তারপর হলো একটা ভিডিও চ্যানেল লাইক করে দিতে হবে। তারপর তোমাকে একটু মিষ্টি মোবাইল
মেয়ের আইফোন লাগবে।
হ্যাঁ তো ঠিকই বলছি, কুতু কুতু। তারপর একটা ফেস পার্লার চাই, মেকআপ। হ্যাঁ।
মেকআপ লাগবে?
হ্যাঁ, মেকআপ লাগবে, খেলনা মেকআপ। ঠিক আছে। তারপর একটা জিনিস দেখবো, কিউটি। थप्पड़ मत तेरा, थप्पड़ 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 मत तेरा, সেক্সি সেক্সি।
আমাকে নাড়াইস না।
আর নাড়াবো। আমি তো দেখি আমার কলেজে দেখি।
এখানে বসো, কোলে নিতে পারবো না।
না, কোলে নিতে হবে।
এখানে বসো, নিচে বসো, আমি কোলে
কালো কালো করবো, করতে পারি?
না, এখন ওইটা হবে না, এখন এটা অন্য হচ্ছে।
করে কোনোদিন। আমি দেখবো না।
না, দাঁড়া, মতো পায়ের মধ্যে ব্যথা পাচ্ছি।
না।
নামো তো।
পাতা তো।
রাগ করে শুয়ে পড়লি? থাক শুয়ে। কালকে স্কুল থেকে বই দেবে, কালকের থেকে পড়া শুরু। কালকের থেকে পড়া শুরু, অনেক পড়া। বড় ক্লাসে উঠছো, বেশি পড়া। পা সরাও।
ফিল্টার লাগাইলে ভালো লাগে না, যেমন আছে অমনই ভালো, নর্মাল।
ভালো লাগে। কোনো চুল না দেখাচ্ছি।
জামা কাপড় ভাঁজ করতে লাগবে রে, সারা জায়গায় এই চুলে চুল, ঘরে সব জায়গায় চুলে ভরে গেছে।
প্রচুর।
এই যে আমার মাথা দেখ না টাক পড়ে যাচ্ছে,
এরাম আরেকটা চুল।
বললাম না সব জায়গায় চুল আর চুল, এই যে
ভালো তো চুল দুইটাই ছিল।
চুলে ভর্তি, টাক পড়ে যাচ্ছে।
তুমি টাকলা মাথা হয়ে যাবা। হ্যাঁ, টাকলা মাথা হয়ে যাবা।
হুম, কি জানো।